হ্যালো।
আরে সকাল দশটা বেজে গেছে, এখনো শুয়ে আছো তুমি?
হ্যাঁ ইয়ার, কি হয়েছে তাতে? কি ক্ষতি হয়েছে বলো?
কিছু না, এমনি ফোন করেছি। কি হয়েছে? দশটা বেজে গেছে, এখনো ঘুমিয়ে আছিস? কি হয়েছে? রাত্রিরে মনে হচ্ছে আরে
খুব মজা নিয়েছিস। দুটো বেজে গেছে কালকে ঘুমাতে ঘুমাতে।
আরে কি বলছিস? শুধু কালকেই এরকম নাকি রোজই এরকমই কাহিনী চলে?
আরে রোজ রোজ এটাই চলছে ইয়ার, টাইমে ঘুমাতে ভুলেই গেছি। রোজ রোজ শুতে শুতে দুটো বেজেই যায়।
হুম, ঠিক আছে ঠিক আছে, তুমি তো লাকি ইয়ার।
কেন, কি হয়েছে? এরকম কেন বলছিস?
তাহলে আবার কি, রোজ দুটোর সময় ঘুমাচ্ছিস না? দুজনে তো ভালোই মজা নিচ্ছিস।
কি ইয়ার, এগুলো কি বাজে কথা বলছিস?
দুজনে রাত্রিরে ভালো করে মজা নিলে এরকমই হয়, সকাল দশটা বেজে গেলেও ওঠা যায় না।
তোর কপালের কি দোষ
হয়েছে তাহলে? আরে ইয়ার, আমার থেকে কেন লুকাচ্ছিস?
আমি তো ঠিকই বলেছি না? কি কি হয়েছে সব তোকে ডিটেলে বলছি, প্রথমে শুনে তো নে। শুনুন, শুনুন না।
হুম, কি সকাল সকাল কানের কাছে বেজার বেজার করছো?
আরে এখন রাত্রিবেলা।
আমি ঘুমাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ না নাকি?
আরে ওই
ডিস্টার্ব করো না।
ষাঁড়
আহ,
ঘুমানোর জন্যই জন্মেছে নাকি এ? হায় রে আমার কপাল, কি যে দশা পড়েছিল আমার, বিয়ে করার জন্য একেই পেয়েছিলাম আমি। মানুষ নাকি যন্ত্র এ, কোনো লাভ নেই ওকে কিছু বলে, শুয়ে পড়ি। উম নাক ডাকাও। শুনুন শুনুন, উঠুন এখন। আমার জীবনে এই অলসটাই লেখা ছিল। বাপ রে, যবে থেকে ওর সাথে বিয়ে হয়েছে তবে থেকে এই নাক ডাকার আওয়াজ আমার জীবনটা শেষ করে দিল। খালি খাওয়া শোয়া আর নাক ডাকা। কেন যে এর সাথে আমি বিয়ে করলাম, হে ভগবান। হ্যাঁ, বাবার ভুল ছিল, সারা গ্রামে একমাত্র একেই পেয়েছিল আমার সাথে বিয়ে দেওয়ার জন্য। হুম, হ্যাঁ এটাই চলছে রোজ। হুম, রোজ দিন আমার ঘরে এটাই চলছে। ভাবলাম তুই একটু ভালো আছিস, কিন্তু তুইও তো আমার মতো কষ্টই ভোগ করছিস। কি আর করবি বল?
চল ঠিক আছে,
ঠিক আছে, আমি ফোন রাখছি, শুয়ে পড় ইয়ার, বাই।
বাই ইয়ার, রাখছি।
হুম।